ভারতীয় রাজনীতির মঞ্চে এবং রূপালী পর্দায় এমন কিছু নাম আছে যাদের জীবন গল্পকেও হার মানায়। তাদের একজন জয়া জয়ললিতা। একদিকে দক্ষিণী সিনেমার দীপ্তিমান তারকা, অন্যদিকে ভারতের রাজনৈতিক মহাকাব্যের লোহি তারকা। তবে তার জীবনের ওঠানামা, প্রেম, বিশ্বাসঘাতকতা আর জয় পরাজয়ের কাহিনী যেন এক বিরাট মশলা মুভির চিত্রনাট্য। জন্ম এক সাধারণ পরিবারে। ছোটবেলায় স্কুল ইউনিফর্ম আর বইয়ের ভাঁজে জীবন কাটানো সেই মেয়েটি হঠাৎই আলো ঝলমলে রূপালী পর্দার দেবী হয়ে উঠলেন। 1961 সালে শুরু অভিনয়, আর তার কয়েক বছরের মধ্যেই দক্ষিণ ভারতের সুপারস্টার। ধর্মেন্দ্রর বিপরীতে বলিউডে ইজ্জত ছবি দিয়ে মুম্বাই দখলের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সবকিছুর আড়ালেও ছিল আরো বড় নাটক। শোভনবাবুর সঙ্গে প্রেমের গুঞ্জন, এমজিআর এর সঙ্গে সম্পর্ক, সব মিলিয়ে জীবন ছিল আলো আঁধারির খেলা। এমজিআর এর ছত্রছায়ায় রাজনীতিতে প্রবেশ, এআইএডিএমকে এর ক্ষমতার শীর্ষে আরোহণ, তারপর পাঁচবার মুখ্যমন্ত্রী হওয়া। কিন্তু এই ক্ষমতার খেলার দামও কম ছিল না। একদিকে বিতর্ক, আরেকদিকে বিলাস। 10,500 শাড়ি, 750 জোড়া জুতা, সোনা রূপায় ভরা প্রাসাদ। সম্পদের পাহাড় তাকে আম্মা বানিয়েছিল। ভক্তদের কাছে দেবী আর বিরোধীদের কাছে এক আয়রন লেডি। তার জীবন এতটাই নাটকীয় ছিল যে তা নিয়ে তৈরি হলো একাধিক সিনেমা। কঙ্গনা রানাওয়াত থালাইভি সিনেমায় তার ভূমিকায় উঠে এলেন প্রশংসায়। জয়া জয়ললিতা শুধু নাম নয়, এক পূর্ণাঙ্গ মহাকাব্য।